অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা ও সূর্য হাসপাতালে রূপা ও সোনার জন্য উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিল। অন্যদিকে রূপা কৃষ্ণকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কোলে নিতে পারবে? তখন কৃষ্ণ ওকে কোলে তুলে নিয়ে নিচে চলে আসে। হঠাৎ করে চিৎকার করে ওঠে, রূপা কিছুতেই সাড়া দিচ্ছে না, সে অজ্ঞান হয়ে গেছে। কৃষ্ণ তখন বলে, আমার সঙ্গে যদি কোনো মেয়ে হাসপাতালে যায় তাহলে হয়তো রূপার শরীর একটু ভালো বোধ করবে। এরপর সোনা রূপা ও কৃষ্ণকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। সেই সময় কুন্তলা ও রুডি বাড়িতে ঢোকার মুখে তাদের দেখে ফেলে। সঙ্গে সঙ্গে কুন্তলা বিমলকে ফোন করে সব জানায়। বিমল বলে, আজ সকালে রূপা মা অজ্ঞান হয়ে গেছে। কুন্তলা তখন সন্দেহ করে বলে, এটা পুরোটাই ওদের একটা ফাঁদ, আমাদের ওদের পিছু নিতে হবে। রুডিকেও বলে, চলো আমাদের এক্ষুনি ওদের ফলো করতে হবে। তারপর হাসপাতালে পৌঁছে সোনা তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রূপার শরীর খুব খারাপ, মা তুমি ওকে দেখো। তখন সূর্য সোনাকে বোঝায়, আমরা আসলে ইচ্ছা করেই তোমাকে এখানে এনেছি, কারণ তোমার প্রেগন্যান্সির টেস্ট করাতে হবে। তখন সোনা বিস্মিত হয়ে বলে, তোমরা তাহলে আমাকে ঠকিয়েছ। তখন সূর্য বলে, তুই তো বারবার তোর মাকে সন্দেহ করেছিস, কিন্তু প্রতিবারে ভুল প্রমাণিত হয়েছে। আজ অন্তত একবার আমাদের কথা শুনে বিশ্বাস কর। অন্যদিকে রুডি কুন্তলাকে বলে, এইবারে সবকিছু আমি সামলাবো, আমাকে বিশ্বাস রাখতে হবে তোমার। তখন কুন্তলা বলে, যদি সামলাতে না পারো তাহলে আমি নতুন করে চাল সাজাবো আর নতুন প্ল্যান নিয়ে ফিরবো। এইদিকে সোনা কান্নায় ভেঙে পড়ে। বাড়িতে ফিরে দীপাকে জড়িয়ে ধরে বলে, রূপা আমাকে অনেকবার বোঝাতে চেয়েছিল, কিন্তু আমি বুঝিনি যে ওরা আমাকে ফাঁদে ফেলেছে, আমি তো প্রেগনেন্ট নই। ঠিক সেই সময় রুডি সেখানে এসে হাজির হয়। ওকে দেখেই সূর্য রেগে গিয়ে মারধরে শুরু করে। তখন রুডি কাপা কণ্ঠে বলে, আমি সব সত্যি বলার জন্য এখানে এসেছি। হ্যাঁ, আমি কুমার সাহেবের নাতি। আমার মায়ের কথা মতোই আমি সোনাকে ভুল বুঝিয়েছিলাম যাতে ও আমাকে ছেড়ে চলে না যায়, কিন্তু আজ আমি সব শেষ করতে এসেছি, তোমাকে ডিভোর্স দিয়ে মরে যাব। তখন সোনা বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, মরে যাবে মানে? রুডি তখন ফিসফিস করে বলে, হ্যাঁ, এখানে আসার আগেই আমি বিষ খেয়ে এসেছি, আমি মরব। এই কথা বলে দীপার হাতে কুমার সাহেবের ঠিকানা দিয়ে দেয়। রুডি মনে মনে বলতে থাকে, দাদু তোমার তো অনেক বয়স হয়েছে, তুমি তো একদিন না একদিন মরেই যাবে, এবার আমাকে বাঁচতে হবে, নিজের কথা ভাবতে হবে। ঠিক তখনই তার মুখ দিয়ে ফেনা বের হয় এবং সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। দীপা হতবাক হয়ে ভাবে, রুডি কি সত্যিই কুমারের অ্যাড্রেসটা দিয়ে দিল? তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।